আমার গহন রাতের পাশে আলো হয়ে আসে, আমার প্রবল তৃষ্ণা শ্বাসে ঝর্ণা হয়ে ভাসে। আমার দৃষ্টি যখন ক্ষীণ বাজায় ফুলের বীণ, আমার পঙ্গু হৃদয় পাশে বন্ধু হয়ে বসে। কেউ তাকে পদ্য বলে, কেউ বলে কবিতা, কেউ বলে আবেগ ভীষণ, কারো আবার সবই তা। হারিয়ে যেতে যেতে একদিন থেমে গেছি এক পাশে, কে ওখানে এমন করে ভালোবাসে? নিভে যেতে যেতে একদিন দপ করে জ্বলে উঠি, কে ওখানে বজ্রের মতো মুঠি? কেউ তাকে পদ্য বলে, কেউ বলে কবিতা, কেউ বলে আবেগ ভীষণ, কারো আবার সবই তা। কারাগারে রুদ্ধ হয়েছি একদিন, আমার পাশে পোড়া রুটি, পূর্ণিমা চাঁদ আর খিদে পাশাপাশি হেঁটে গুটি গুটি। বর্ষায় মেঘ নামে সেইখানে, বৃষ্টিতে ভিজে যায় গান, কেউ তারে কবিতা বলে শুনি, কেউ বলে সবুজ শিশুধাম। এক রাশ কথা গেথে রাখি, শব্দে শব্দে ফুটে থাকে সুখ। এ যাপনে এইটুকু যদি থাকে, কেউ তাকে বলে কবিতার মুখ। আমার দুঃখ যাপন চোখে, আমার একলা হাওয়ার শোকে, আমার নিরিবিলি ক্ষত, আমার কবিতা মায়ের মতো। আহত মুখের পাশে স্নেহ হয়ে হাসে, প্রেমিক বুকের শ্বাসে বড্ড ভালোবাসে। কেউ তাকে পদ্য বলে, কেউ বলে কবিতা, কেউ বলে আবেগ ভীষণ, কারো আবার সবই তা। আমার নিরিবিলি ক্ষত, আমার কবিতা মায়ের মতো।